আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি, আমার সঙ্গে সাংকেতিক ভাষায় রয়েছেন আফরোজা খাতুন মুক্তা। চলে যাচ্ছি পুরো খবরে। দেশে অব্যাহত রয়েছে তীব্র তাপপ্রবাহ। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে 43.8 ডিগ্রি সেলসিয়াস। রাজধানীর তাপমাত্রা উঠে 40.5 ডিগ্রি সেলসিয়াসে। প্রচণ্ড গরমে অতিষ্ঠ সাধারণ মানুষের জীবন। গত 7 দিনে সারা দেশে হিট স্ট্রোকে 10 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। আগামী 2 মের পর থেকে দেশের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আফরিন জাহানের প্রতিবেদন।
এপ্রিল মাসের তীব্র গরমের পর মে মাসে কিছুটা স্বস্তি আসতে পারে। আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, মে মাসে বৃষ্টির সম্ভাবনা আছে। এপ্রিলের মতো মে মাসের তাপ প্রবাহের সময়সীমা এতটা দীর্ঘ হবে না, তবে কিছু আর্দ্রতা থাকবে। সংশ্লিষ্টরা বলছেন, 2 মে থেকে দেশের কিছু অঞ্চলে বৃষ্টিপাত শুরু হতে পারে।
যে 2 তারিখ থেকে আমাদের সিলেট এবং চট্টগ্রামে বৃষ্টির প্রবণতাটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে সিলেট এবং যে চট্টগ্রাম, যে আমার আগেও আমাদের যে পূর্বাভাস দিতাম সেখানে দুই এক জায়গায় কথা উল্লেখ থাকতো, এখন হয়তো বা সেটা কিছু কিছু জায়গায় মানে এরিয়াটা বাড়তে পারে, বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং সেটার প্রভাব পড়তে পারে বিশেষ করে আমাদের ঢাকা এবং বরিশাল ডিভিশনে। তখন 2 তারিখ বা তার কাছাকাছি সময় ঢাকা সহ চট্টগ্রাম সহ সিলেট এবং বরিশালের তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে।
আবহাওয়াবিদরা বলছেন, ঢাকা, রাজশাহী, চুয়াডাঙ্গা সহ সারা দেশে 4 ও 5 মে থেকে ভারী বৃষ্টির কারণে তাপমাত্রা কমবে। আগামীকাল সকাল 9টায় পঞ্চম দফায় হিট অ্যালার্ট শেষ হলেও কিছু কিছু এলাকার তাপমাত্রা তীব্র থাকতে পারে। তবে মে মাসের মাঝামাঝি থেকে তাপমাত্রা আবারও বাড়ার শঙ্কা রয়েছে।
4 তারিখ এবং 5 তারিখ আমরা ধারণা করছি যে বিস্তৃতিটা লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তখন হয়তো বা সারা দেশে আমাদের তাপপ্রবাহটা কমে এসে অনেকটা স্বস্তির পরিবেশ তৈরি হতে পারে। যেহেতু কালবৈশাখী সিস্টেমগুলো আগে থেকে ধরা যায় না, আগে থেকে পূর্বাভাস করা কঠিন। যদি বৃষ্টি বন্ধ হয় এবং সেটা দীর্ঘ সময় থাকে, 12 ঘন্টা 24 ঘন্টা, পরের দিনই তাপমাত্রা কিন্তু আবার হিটের চলে আসতে পারে।
গত ১ এপ্রিল থেকেই তাপদাহে পুড়ছে দেশ। পুরো মাসে তাপমাত্রার পারদ ৩৪ থেকে ৪৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করেছে। সংশ্লিষ্টরা বলছেন, কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিতে ৪ অথবা ৫ মে থেকে সারা দেশের তাপমাত্রা কমতে শুরু করবে। তার আগে খুলনা ও রাজশাহী অঞ্চলের তীব্র তাপপ্রবাহ কমার সম্ভাবনা নেই। তবে ২ মে সিলেট ও চট্টগ্রামে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
সারা দেশে তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। প্রচণ্ড গরমে কর্মজীবী মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে। তাছাড়া তীব্র তাপপ্রবাহের ফলে নানা ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত সংখ্যা বাড়ছে। বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন খালেদ মাসুদ।
ক্রমাগত বেড়েই চলেছে তাপমাত্রার পারদ। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানায়, আজ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 43.7 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল 14%। রাজশাহীর উপর দিয়ে বয়ে চলেছে তীব্র তাপদাহ, অসহনীয় হয়ে পড়েছে জনজীবন। দিনে প্রচণ্ড রোদের তাপ আর রাতে ভ্যাপসা গরম, মানুষসহ প্রাণীকুল হাঁপিয়ে উঠেছে। মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় নেমে এসেছে স্থবিরতা। প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে যাচ্ছে না। গত কয়েকদিন ধরে রাজশাহীর তাপমাত্রার পারদ 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করছে। সিরাজগঞ্জে তাপদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রার পারদ বাড়তে শুরু করে। এর সাথে বইছে গরম লু হাওয়া। এতে কাহিল হয়ে পড়েছে যমুনা পাড়ের মানুষসহ প্রাণীকুল। জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি থেকে 43 ডিগ্রি তাপমাত্রা ওঠানামা করছে। প্রচণ্ড তাপদাহে আর ভ্যাপসা গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে ঝিনাইদহের মানুষের জীবন। সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা শহর। মানুষের স্বাভাবিক জীবনযাপন হয়ে পড়েছে প্রায় অচল। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। আজ ঝিনাইদহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41.3 ডিগ্রি সেলসিয়াস। গোপালগঞ্জে প্রায় এক মাস ধরে তীব্র তাপদাহ বিরাজ করছে। গত 24 ঘন্টায় এ জেলায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া তীব্র গরমে ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন অনেকেই। বিভিন্ন হাসপাতালে অসুস্থ রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এদিকে প্রচণ্ড গরমে সুরক্ষিত থাকার জন্য সতর্কতামূলক প্রচারণা চালানো হচ্ছে। তীব্র গরমে নাকাল বগুড়াবাসী। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 42 ডিগ্রি সেলসিয়াস, যা গত 113 বছরের মধ্যে সর্বোচ্চ বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গরমে বেশি কষ্ট পাচ্ছে শ্রমজীবী মানুষেরা। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের প্রতিদিন ঠান্ডা পানীয় জল ও শরবত সরবরাহ করা হচ্ছে। সারা দেশের মতো নোয়াখালীতেও চলছে তীব্র তাপদাহ। তীব্র গরমের কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। এদিকে তাপপ্রবাহের কারণে নোয়াখালীর হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা।
গতকাল নোয়াখালীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 36.2 ডিগ্রি সেলসিয়াস। ঠাকুরগাঁয়ে টানা কয়েকদিন ধরে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। গরমে ঘরের বাইরে থাকা কঠিন হয়ে পড়েছে। প্রচণ্ড রোদে বিশেষ কাজ ছাড়া বাইরে বের হচ্ছেন না কেউ। সব থেকে বেশি বিপাকে পড়েছে শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। নড়াইলে টানা এক মাস যাবৎ তীব্র তাপদাহ বিরাজ করছে। জনজীবনে নেমে এসেছে দুঃসহ ভোগান্তি। প্রচণ্ড গরমে মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বেশি দুর্ভোগে পড়েছে শিশু, বয়স্ক ও খেটে খাওয়া মানুষ। আজ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41 ডিগ্রি সেলসিয়াস। নওগাঁয় টানা দাবদাহে অতিষ্ঠ জনজীবন। এই দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে পথচারীদের মধ্যে পানি ও স্যালাইন বিতরণ কার্যক্রম গ্রহণ করেছে জেলা যুবলীগ। গতকাল শহরের তাজের মোড়ে যুবলীগের উদ্যোগে রিকশা চালক, অটোরিকশা চালক, শিক্ষার্থী সহ পথচারীদের মাঝে বোতল পানি ও স্যালাইন বিতরণ করা হয়। মাগুরায় প্রচণ্ড তাপদাহে দরিদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে গাছতে গামছা ও মাথাল বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে মাগুরা সদর উপজেলার নালিয়ারডাঙ্গি গ্রামে প্রতিবন্ধী কৃষক আক্কাস খানের সহযোগিতায় জেলা প্রশাসকের আয়োজনে জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ অনুষ্ঠানে উপস্থিত থেকে ১০০ কৃষকের মাঝে এই কৃষি সরঞ্জামাদি বিতরণ করেন। ময়মনসিংহে প্রচণ্ড তাপদাহের মধ্যে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে সংসদ সদস্য মহিতুর রহমান শান্তর পক্ষ থেকে সাধারণ মানুষের মাঝে ছাতা, বিশুদ্ধ খাবার পানি, ওরস্যালাইন ও জুস বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে নগরীর ফিরোজ জাহাঙ্গীর চত্বরে ১,০০০ পথচারীর মাঝে এসব বিশুদ্ধ পানি, ছাতা ও জুস বিতরণ করা হয়। এ সময় যুবলীগের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গত কয়েকদিন থেকে দিনাজপুর জেলায় বিরাজ করছে প্রচণ্ড তাপদাহ। দিনাজপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.1 ডিগ্রি সেলসিয়াস। তাপদাহ থেকে রক্ষা ও স্বস্তি পেতে বৃষ্টির জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কামনা করে দিনাজপুর শহরের ইনস্টিটিউট প্রাঙ্গণে ইস্তিসকার নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। গত 2 সপ্তাহ ধরে চলা তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে বরগুনার জনজীবন। সকাল থেকেই বাড়তে থাকে গরমের তীব্রতা। তাপদাহ থেকে বাঁচতে এবং বৃষ্টির প্রত্যাশায় জেলার বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। প্রায় মাসব্যাপী টানা তাপদাহ থেকে পরিত্রাণ পেতে এবং বৃষ্টির জন্য আল্লাহর রহমত কামনা করে রাজবাড়ীতে ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। সকালে রাজবাড়ী শহরের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে উপজেলা ইমাম সমাজের উদ্যোগে বৃষ্টির জন্য আল্লাহর রহমত কামনা করে দোয়া ও নামাজের আয়োজন করা হয়। Khaled Masud, desk report, Bangladesh television.
আজ মৌলভীবাজারে শ্রীমঙ্গল সদর ইউনিয়নে কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত উত্তর ভাড়াউড়া গ্রাম পরিদর্শন করেছেন কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত ৪৮টি পরিবারের মধ্যে নগদ অর্থ সহায়তা, খাদ্য সামগ্রী ও ঢেউটিন বিতরণ করেন। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বগুড়ার ধুনট উপজেলায় অসহায় ও দুস্থদের মাঝে ঢেউটিন ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। গতকাল ধুনট উপজেলা পরিষদ চত্বরে দুস্থদের মাঝে সরকারি সহায়তা বিতরণ করেন প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ও বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মজনু। চলতি অর্থবছরে খরিফ মৌসুমে উফসি আটাশ, পাট ও গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় নওগাঁয় ৭,০০০-এর বেশি ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। গতকাল নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়ামে প্রণোদনা কর্মসূচির বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল জন। পিরোজপুরের কাউখালী উপজেলায় টেকসই, সুসংগঠিত ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সার্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন বিষয়ক এক উদ্বুদ্ধকরণ সভা গতকাল উপজেলা পরিষদের হল রুমে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সজল মোল্লা। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রশাসনের আয়োজনে সার্বজনীন পেনশন স্কিম উদ্বুদ্ধকরণ কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত উদ্বুদ্ধকরণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান। কর্মশালায় সদর উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ, সাংবাদিক, সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বারগণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। গতকাল ফেনীতে সর্বজনীন পেনশন স্কিম জেলা পর্যায়ে সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়নে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিনা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ও সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী।
খেলাপি ও অবৈধ যানবাহন রাস্তায় চালাবেন না। সকল জেলায় বিআরটি ও জেলা প্রশাসনের উদ্যোগে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, বাংলার মানুষ দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছেন। গতকাল সন্ধ্যায় মোংলা শ্রমিক সংঘ চত্বরে পৌর আওয়ামী লীগের আয়োজনে বিশাল কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচনের আগে ও পরে সহিংসতা হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ সকালে মাদারীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মাদারীপুর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে জেলার নির্বাচনী কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের এ কথা বলেন। মাদারীপুর জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে মাদারীপুর জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আজ সকালে সাতক্ষীরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে সাতক্ষীরা ও যশোর জেলার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। স্থানীয় সরকারি কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সুশাসন প্রতিষ্ঠায় রংপুর বিভাগীয় কমিশনারের সাথে দিনাজপুর জেলার বীর মুক্তিযোদ্ধা, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক ও অংশীজনদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দিনাজপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ শাকিল আহমেদ ও জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনার রাশিদা সুলতানা বলেছেন, দেশের জন্য নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি নির্বাচন। গতকাল ঠাকুরগাঁও জেলা প্রশাসক সভাকক্ষে উপজেলা নির্বাচন উপলক্ষে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় জেলা প্রশাসক মাহবুবুর রহমান ও উপজেলা নির্বাচনের প্রার্থীরা উপস্থিত ছিলেন। উপজেলা পরিষদ নির্বাচনে প্রচার প্রচারণায় বাধা দিলে প্রশাসন ও নির্বাচন কমিশন কঠোর হতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। গতকাল দুপুরে ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও স্থানীয় কর্তৃপক্ষ নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার এ সময় উপস্থিত ছিলেন। উদ্ভিদ সঙ্গ নিরোধ ল্যাবরেটরি ব্যবস্থাপনা এবং কেন্দ্রীয় প্যাকিং হাউস পরিচালন নীতিমালা প্রস্তুতকরণ শীর্ষক টেকনিক্যাল সেমিনার আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে সেমিনারে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী ও মাহবুবুল হক পাটোয়ারি, BRICM মহাপরিচালক ডক্টর মালা খান ও প্রকল্প পরিচালক ডক্টর শামীম আহমেদ বক্তব্য রাখেন। বক্তারা উদ্ভিদ সংগনিরোধ কার্যক্রমে বালাই শনাক্তকরণে আন্তর্জাতিক মানের ল্যাবরেটরির প্রয়োজনীয়তা তুলে ধরেন। চাঁপাইনবাবগঞ্জে হজযাত্রীদের দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। গতকাল সকালে ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনে এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক AKM Galib Khan. এই প্রশিক্ষণ কর্মশালায় সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা পবিত্র হজে গমনকারী ৯৬০ জন হজ যাত্রী অংশগ্রহণ করছেন।
5 বছরের কম বয়সী শিশুদের পুষ্টি ও স্বাস্থ্য উন্নয়ন বিষয়ে নেটওয়ার্কিং এবং সহযোগিতার কাঠামো তৈরি করতে সংসদ সদস্য, স্থানীয় উদ্যোক্তা এবং স্থানীয় পরামর্শদাতাদের নিয়ে পটুয়াখালীতে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সোসাইটি ডেভেলপমেন্ট এজেন্সি SD এর আয়োজনে এবং ম্যাক্স ফাউন্ডেশনের সহযোগিতায় জেলা পরিবার পরিকল্পনা অফিস কার্যালয়ের সভাকক্ষে এই কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য নাজনীন নাহার রশিদ লাইজু। আজ গাজীপুরের বোর্ডবাজারে ইসলামী ইউনিভার্সিটি অব টেকনোলজি IUT-তে প্রথমবারের মতো TVE skill innovation fest 2024 অনুষ্ঠিত হয়েছে। ইসলামী ইউনিভার্সিটি অব টেকনোলজিতে টেকনিক্যাল ও ভোকেশনাল এডুকেশন বিভাগের শিক্ষার্থীদের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন IUTর ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের ল্যাবে ফাংশনাল জিনোমিক্স এবং প্রোটিওমিক্স ল্যাবরেটরি ও অত্যাধুনিক স্যাঙ্গার সিকোয়েন্সিং মেশিন চালু হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স বিভাগে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু তাহের এই ল্যাবরেটরি ও মেশিন উদ্বোধন করেন। 2 মাসের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাত থেকে চাঁদপুরের পদ্মা মেঘনায় মাছ আহরণে নামবে জেলেরা। এ নিয়ে জেলেপাড়ায় চলছে উৎসবের আমেজ। ধার দেনা ও বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে ইতিমধ্যে নৌকা ও জাল মেরামত শেষ করেছে তারা। নদীতে কাঙ্ক্ষিত ইলিশের দেখা মিললে ঋণের বোঝা কমবে বলে প্রত্যাশা তাদের। মৎস্য বিভাগ বলছে, এবছর জাটকা ইলিশ রক্ষা কার্যক্রম সফল হয়েছে। এতে অর্জিত হবে ইলিশের জাতীয় উৎপাদন লক্ষ্যমাত্রা। বিশ্বনাচে ছন্দময়, আসবে শান্তি, কাটবে ভয়, এই প্রতিপাদ্য নিয়ে পটুয়াখালীতে আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে নৃত্যানুষ্ঠান নুপুরের ছন্দে অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় বাংলাদেশ নৃত্য সংস্থা পটুয়াখালী জেলা শাখার আয়োজনে এবং জেলা শিল্পকলা একাডেমি পটুয়াখালীর সহযোগিতায় শিল্পকলা একাডেমি মিলনায়তনে আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ হাফিজুর রহমান। ঝালকাঠির রাজাপুরে পানিতে ডুবে 6 বছর বয়সী জামিলা আক্তার ও 5 বছর বয়সী আবদুল্লাহ নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। সোমবার দুপুরে জেলার রাজাপুর উপজেলার গালুয়া এলাকায় ও দুপুর 1:30টার দিকে বামনকাঠি এলাকায় পানিতে ডুবে এই দুই শিশুর মৃত্যু হয়। নিহত জামিলা আক্তার উপজেলার গালুয়া এলাকার আব্দুল বারেকের মেয়ে এবং নিহত আবদুল্লাহ একই উপজেলার বামনকাঠি এলাকার মোহাম্মদ রফিক হাওলাদারের ছেলে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মহানন্দা নদীতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার ধাইনগর নাককাটিতলা এলাকায় এই প্রাণহানির ঘটনা ঘটে। মৃত দুই শিশু হল শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের বামুনগা এলাকার রাসেল আলীর ছেলে 9 বছর বয়সী শাকিল আহমেদ ও পীরগাছি এলাকার আলমগীর হোসেনের মেয়ে 7 বছর বয়সী মারিয়া খাতুন।
নোয়াখালীর কবিরহাটে গোসল করতে নেমে পুকুরের পানিতে ডুবে দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। মারা যাওয়া দুই শিশু হল ৭ বছর বয়সী হামিম হোসেন হামদান ও তার ছোট ভাই মোহাম্মদ হাসান। তারা উপজেলার বাটইয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের গাজীরবাগ গ্রামের হাসন আলী জমাদার বাড়ির হারুন রশিদের ছেলে। গতকাল দুপুরের দিকে উপজেলার বাটইয়া ইউনিয়নের গাজীরবাগ গ্রামের হাসন আলী জমাদার বাড়িতে এই প্রাণহানির ঘটনা ঘটে। বরগুনা সদর উপজেলার বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম মল্লিক গতকাল দুপুরে গৌরীচন্না গ্রামের নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮০ বছর। গতকাল বিকেলে নিজ বাড়ি সংলগ্ন মাঠে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় মরহুমের মরদেহ দাফন করা হয়। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।